হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি একটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। তো সকালবেলা এখানে বানাইলিরাম স্যুপ। এটা বানানি খুব ইজি, যার কারণে আমি খুব মানে বানাই আর কি এটা। আর জেঠিমণি তো খাইতে নাই স্যুপ, তো তাই লেগে এখানে চার সঙ্গে দিয়া দিমু বিস্কিট, আর আমরা সবাই খাইমু আর কি স্যুপ। তো তাই এরকম এখানে দুই রকম বিস্কিট আর চা দিয়া দিছি। আর তারপরে দিকে এখানে আমি একটা স্টিলের বাটিতেই নিয়েছি। তো মানে বেশি বাসন ভরাই খেতে তো যে যতটুকু পারা যায় মানে কম বাসন টাসন ভরাইয়া করিলে হয় ভালো আর কি। তো এখানে সবাই দিয়া সারিয়া তারপরে দিকে আমি নিয়ে বই গেছি। আর এখানে দেখতে আমার মনে হয় যে আমার খুবই পরিমাণে বেশি লাগে মানে ক্যামেরার মধ্যে আর কি। তো ওইটার লেগে ভাবলাম যে নিজের একটু সুন্দর করার লেগে, তো ওইটা তো আর সম্ভব না, একটু সাজগোজ না করলে তো তেমন একটা সুন্দর লাগে না সবাইরে। তো আমারও সেম, তো সাজগোজ বিশেষ একটা না করলে ভালো লাগে না, তো এটা লেগে আর কি। তো এখানে স্যুপটা খাইতে খুব স্বাদ হইছে, কিন্তু এতটাই বেশি গরম যে ফার্স্টের খাইয়াই মানে জিভটা জ্বালাই লইছে আর কি। তারপরে দিকেও খাইলাম, গরম না হলে ভালো লাগে না আর কি, একদম গরম গরম খাইতেই আমার বেশি ভালো লাগে। তো ওইটার লেগে আর কি একদম গরম গরম ফু দিয়া দিয়া খাইলাম। আর খাওয়া টাওয়া শেষ করিয়া সারিয়া তারপরে দিকে রান্না করমু, যা কিছু রান্না করার আছে। আর আজকে মানে আমার ননদ আবার আইব আর কি গুয়াহাটি থেকে, তো ওইটার লেগে একটু রান্না বান্নাটা একটু বেশি করমু। তো খাওয়া টাওয়া শেষ করে লইছি। আর তারপরে দিকে এখানে বসাই দিছি ভাত। তারপরে দিকে এখানে রান্না করমু হইল গিয়া শুটকি দিয়া আলু বেগুন দিয়া একটা তরকারি। এই শুটকিটার নাম আমার ঠিক মনে নাই, তো ওই এই শুটকিটা দিয়েই রান্না করবো, এটা নাকি খুব স্বাদ হয়। আর তারপরে এখানে একটু একটু সয়াবিন তরকারি রান্না করছি, কেননা শুটকি তো আমি খাইতাম না, তো একদম অল্প করে একটু সয়াবিন তরকারি রান্না করছি। আর শুটকিতে দেওয়ার লেগে এখানে আলু কাটতে রাখছি। আর এখানে থুরা ছিল, এটাও খুব অল্প পরিমাণে করছি আর কি। আর কয়েকটা ধনিয়া পাতার ডাটা ছিল, আর পাতা দিয়ে এই ধনিয়া পাতার ভর্তাটা বানাইছি, এটা খাইতে তো খুবই স্বাদ হয়। আর এখানে সঙ্গে বানাইছি হইল গিয়া ডাইল। তারপরে দিকে আমার রান্না শেষ। তারপরে দিকে একটা দেশি মোরগ ওই আমরা যে আনিয়া দেয় দাদা তারা আনিয়া দিছিল। তো প্রতিদিন স্কুল থেকে আইয়া সারিয়া এখন এটারে বাজার থেকে নিয়ে কাটাইয়া আনবো, আমরা বাড়িতে কেউই পারি না এটা কাটতে, তো ওইটার লেগে আর কি বাজার থেকেই কাটাইয়া আনা হয় এই মোরগটা। তো ওইটারে বান্ধিয়া রাখা হয়েছিল, স্কুলে যাওয়ার পরে তারা আনিয়া দিছিল আর কি। এটার লেগিয়া স্কুল থেকে আওয়ার পরে এটারে মানে কাটাইয়া আনছে। তারপরে দিকে তো আর কি কাটাইয়া আনার পরে আমি এখানে রান্না করতে শুরু করে দিছি। আর মাংসটারে কষাইছি অনেকক্ষণ। তারপরে দিকে তো ঝুল টুল দিয়া সারিয়া ভাত খাইলে মানে খাইতে বইছিলাম আর কি। আর এই যে আলু বেগুন দিয়া শুটকিটা দেখতে খুবই সুন্দর হয়েছে, মানে খুব সুন্দর হয়েছে, খাইতেও নাকি খুব স্বাদ হয়েছিল। আর এই যে সয়াবিন তরকারিটা, আর তারপর থেকে আমরা ভাত টুত খাই লাইছিলাম। তারপর এটা সন্ধ্যার সময়ের মানে সিঙ্গারা আনছিল, ছোট সিঙ্গারা। তো ভাবছিলাম যে তারা আইব, তারপরে দিকে তারা আর আইছে না, তারা পরের দিন আইছিল। তো ছোট সিঙ্গারা ভাব মানে কইয়া দিছিলাম আনার লাগি। এই সিঙ্গারাটা খুবই স্বাদ হয়, মানে একদম ছোট ছোট দেখতে আর খাইতে খুব স্বাদ। তো ওইটার সঙ্গে বানাই লিছি কফি আর সিঙ্গারা, আর কফি খাইমু আর কি সন্ধ্যার সময়। এত স্বাদ জিনিস, সিঙ্গারার সঙ্গে একটু চা নাইলে একটু কফি কিছু একটা লাগে, নাইলে খাইতে একটু ভালো কম লাগে আর কি। আমার ভালো লাগে, তাও একটু বেশি ভালো লাগার লাগিয়া মানে চা নাইলে কফি লই আর কি সঙ্গে। তো এখানে সবার লেগে বাড়িয়ে নিলাম। এখানে চারটা পাঁচটা ছয়টাও খাওয়া যায়, এত ছোট ছোট সিঙ্গারা। তো অনেক এনজয় করে খাইছিলাম। আর আজকের ভিডিও এখানে শেষ করলাম। টাটা।